দারুণ দারুণ।
এখন তো শ্রাবণ মাস চলছে, প্রত্যেক ঘরে ঘরে আপনারা উপোস করেন, সোমবারে বাবার মাথায় জল ঢালেন। তাই তাদের জন্য আজকে আমি একটা নিরামিষে করব। সেই নিরামিষটা দারুণ দারুণ রান্না সবার জন্য।
অনেকেই তো আছেন যারা শ্রাবণ মাসে সোমবার করে উপবাসের পরে ভাত খান না। তো এক দিদিভাই আমাদের কমেন্ট করেছিল, কমেন্ট করে বলেছিল শ্রাবণ মাসে তো আমরা সোমবার করে জল ঢালি, তারপর আমরা নিরামিষ রান্না খাবো, এমন কিছু দেখিও। তো তাদের জন্যই আজকে বানাবো হচ্ছে আমরা সাবুর লুচি আর alu morich। আপনারা পুরো রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
সবার প্রথম আগে উনানটা ধরিয়ে নিচ্ছি,
ঠাকুমা ওদিকে উনুনটা ধরাচ্ছে, আর এদিকে আমি কিছু আলু দেখুন সেদ্ধ করে নিয়েছি আগে থেকেই, ওই আলুগুলো একটু ছাড়িয়ে নিই। এগুলো সকালবেলা ঠাকুমা প্রেশার কুকারে দুটো সিটি মেরে দিয়েছিল। আমরা সাবুর লুচিটা করার জন্য এই দেখুন এখানে হচ্ছে এই যে এগুলো হচ্ছে মোটা দানার সাবু, এই মোটা দানার সাবু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ছোট যে দানার সাবুগুলো থাকে ওগুলোও নিতে পারেন। এইটা দিয়ে একটু বেশি টেস্ট হয়, এটা আমার কেন জানি না একটু বেশি ভালো লাগে।
কড়াটা বসিয়ে দিচ্ছি। এই দেখুন এক বাটি সাবু, এখন একটু আমি হালকা করে ভেজে নেব। এই দেখুন আঁচটা কিন্তু আমি একদম হালকা দিয়েছি, এই হালকা দিয়ে আমি ভেজে নিচ্ছি। অনেকক্ষণ হয়ে গেছে, দেখুন আমার সাবুটা ভাজা হয়ে গেছে। এই দেখুন, এবার আমি নামিয়ে নিচ্ছি। ওই কড়ার ভিতরেই আমি এখন বাদামটা ভেজে নিচ্ছি। এই চীনা বাদামটা আমি এখন একটু গরম করে নিই। এইবার আমি ঢেলে নিচ্ছি।
এই সাবুটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি, এখন একটা মিক্সিং জারে এটাকে একটু গুঁড়ো করে নেব।
এটাকে যাই এখন একটু ভালো করে মিক্সিতে একটু গুঁড়ো করে আনি।
ও ঠাকমা, এরকম ভাবে একটা একটা করে বাদাম কতক্ষণ ধরে ছুলবে গো?
এই তো হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না,
এতগুলো বাদাম বসে বসে ছুলছে, এ কি না ছুলে কি রান্না করা যাবে না?
হয়ে যাবে। হ্যাঁ যা, একটু দেখতে ভালো লাগে।
ওরে বাপ রে বাপ, তুমি যা রান্না করবে সবাই তোমাকে খুব ভালোবাসে, সেই রান্নাই দেখবে বলেছে।
হুম, আরে না, একটু ডকপথ করে করতে হয় না।
ওরে বাপ রে বাপ, তাই?
হুম
এই দেখুন মিক্সিতে ভালো করে কি সুন্দর মিহি করে গুঁড়ো করে এনেছি। এখন এটাকে একটা ছেঁকনিতে একটু ছেঁকে নেব। ঠাকুমা একদম পারফেক্ট মিহি করে গুঁড়ো করা হয়েছে দেখো।
হুম হুম হুম
সাবুর লুচি বানানোর জন্য এখন আমি সবার ফার্স্টে সাবুটা মেখে নেব। দুটো আলু আমি একটু ঘষে সাবুর ভেতর আগে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু সাবুটা খুব সুন্দর নরম হবে, সফট হবে। আর ডোটা যখন মাখবেন তখন কিন্তু একদম বেশি পরিমাণে জল লাগবে না। ধনে পাতাটা কেটেছো ঠাকুমা?
হ্যাঁ, ধনে পাতা কাটা হয়ে গেছে, এখন টমাটোরটা কাটি, তারপরে তরকারিটা বসাই।
হুম হুম।
তুই ওটা মাইকে পনেরো মিনিটের মতো রেখে দে।
এটা যেহেতু শ্রাবণ মাসের উপবাসের জন্য দেখাচ্ছি, তো আপনারা কিন্তু এই যে আমি একটু সন্দক লবণ দিয়ে দিচ্ছি এর ভেতরে। আপনারা কিন্তু এমনি লবণ দেবেন না, সন্দক লবণ দিয়ে কিন্তু অবশ্যই লুচিটা ভাজবেন। কারণ আপনারা তো জানেনই যে উপবাসের পর যখন আপনারা মানে খাবেন আপনারা, তো তখন কিন্তু এমনি নুনের জায়গায় সন্দক লবণই দিতে হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, একটু জোয়ান হাতের মধ্যে এরকমভাবে একটু ডলে নিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি। একটু ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খেতে খুব সুন্দর হয় ধনেপাতা কুচিটা দিয়ে সাবুর লুচি খেলে। এই সব কিছুকে আগে হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নেবো জল ছাড়া। আলুটা দিয়েছি তো এই জন্য বেশি পরিমাণে জল লাগবে না, একটু আঠা আঠা হবে মাখার সময় অবশ্যই। শুকনো উপকরণগুলো একটু ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়েছি। এখন এর ভেতর অল্প অল্প করে জল দিয়ে একটু নরম একটা ডো বানাবো। একটু নরমই বানাবেন। দাও, ঠাকুমা, এটা দেখে না আমার অনেকদিন মনে হচ্ছে মায়াপুর যাই না, জানো তো।
মায়াপুরের যা খাবার দাবার না, ও অপূর্ব, হিব্বি লাগে খেতে, এত সুন্দর লাগে না, আমার তো মনে হয় ওই জায়গায় থাকি।
হুম,
তা চলো তোমাকে দিয়ে আসি।
দিয়ে আসবা? তা চলো।
চলো,
হ্যাঁ আমি যাব বৃন্দাবন মায়াপুর।
ঠাকুমা ওখানে যাবে। ঠিক আছে, আমি তোমাকে দিয়ে আসি।
চলো ঠাকুমা, অনেকদিন যাই না, একটু ঘুরে আসি চলো, দু একদিনের জন্য একটু ঘুরে আসি।
চ। হুম হুম,
কালকে যাবে?
যখন নেব আমি তখনই যাব।
তুমি তো টং আছো তাই না?
হুম, টং আবার কি?
তুমি তো বলো।
বলো স্ট্রং স্ট্রং।
টং টং।
এইটা সাবুর ডোটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এই দেখুন একটু নরম করেই মেখেছি, এই দেখুন অনেকটাই নরম করে মেখেছি, যেহেতু সাবু তো এটা পনেরো মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, ততক্ষণে কিন্তু অনেকটাই আগের থেকে শক্ত হয়ে যাবে। এখন পনেরো মিনিট ঢাকা থাক।
এই সিদ্ধ করা আলুগুলো আমি একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই দেখুন, এই সাইজে করে আমি কেটেছি। কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি সূর্যমুখী তেল দিয়ে দিচ্ছি। এবার আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই দেখুন, গোলমরিচের গুঁড়িতে একটু গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি টমাটোরটা দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এইবার সন্দেশ নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
ঠাকুমা
এই আলুর পরপরই আমি এই বাদামটা দিয়ে দিচ্ছি। এইবার আমি একটু হালকা জল দিয়ে দিচ্ছি। এই আলুটা তো সিদ্ধ করা, ওই জন্য আমি হালকা জলই দিলাম।
ঠাকুমা ওদিকে তরকারিটা করছে, আর এদিকে প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। এখন দেখি ডোটা কি অবস্থায় রয়েছে। এই দেখুন, বলেছিলাম না আপনাদেরকে আগের থেকে অনেকটা শক্ত হয়ে যাবে, এই দেখুন অনেকটা শক্ত হয়ে গেছে। এই দেখুন এই ডোটা থেকে অল্প অল্প করে একটু লেচি কেটে নিয়ে এখন সাবুর লুচিগুলো বেলে নেব। এই যে অল্প অল্প করে লেচি কেটে এখন বেলে নেব। এখানে একটু সানফ্লাওয়ার অয়েল নিয়ে নিয়েছি, এই সানফ্লাওয়ার অয়েলটা দিয়ে কিন্তু আমি লুচিগুলো বেলবো। এই লুচিগুলো একটুখানি হাত দিয়ে চেপে চেপে আপনারা বেলবেন, যেহেতু সাবুর লুচি তো ময়দার যেহেতু না। কিন্তু এই লুচিটা খেতে এত ভালো হয় ধারণার বাইরে, দারুণ লাগে খেতে, দারুণ। নর্মাল যে লুচি খান না সেই লুচির থেকে ওই সাবুর লুচি বেশি ভালো লাগে। এই দেখুন একটা লুচি বেলে নিয়েছি, কিন্তু এই দেখুন লুচির সাইডগুলো কিন্তু একটু ফেটে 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 গেছে। যেহেতু সাবুর লুচি তো ওই জন্য সাইডটা অবশ্যই আপনাদেরও ফেটে যাবে। এর জন্য কি করবো, একটু সুন্দর দেখানোর জন্য এই যে একটা বাটি নিয়েছি এখানে, আপনারা এরকম বাটিও নিতে পারেন বা এই যে এরকম গ্লাসও নিতে পারেন। এটা দিয়ে একটু সুন্দর করে গোল শেপ করে নেব। এখানে একটু বাটি বসিয়ে কেটে নিই, সুন্দর লাগবে তাহলে ডিজাইনটা। এই দেখুন বাটি দিয়ে কাটার পরেও একটু হালকা মোটা হয়ে গেছে, ওই জন্য আরেকবার একটু বেলে নিই। এই দেখুন এবার পুরো পাতলা পাতলা লাগছে, মোটা লুচিটা ঠিক ভালো লাগে না। এই দেখুন এবার পুরো একদম পারফেক্ট, যেরকম লুচি হয় পুরো সেম সেরকম লুচির শেপে চলে এসেছে।
এই দেখুন হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রাখবো, একটু ঝোল ঝোল রাখবো। হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিই। ধনে পাতাটা ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি।
সেমভাবে আমি একটা বাটি বসিয়ে এরকম মাঝখান দিয়ে একটু কেটে নিচ্ছি। এই যে এখন এটাকেই আরেকবার একটু বেলে নেবো, যেহেতু মোটা থাকে আরেকবার একটু বেলে নেবো।
এখন আমি সাবুর লুচিটা ভেজে নিচ্ছি। এইবার তেলে ছেড়ে দিচ্ছি।
এই সাবুর লুচি বেশি ফোলে না কেন বলেন তো? ময়দা দেওয়া না তো, খেতে হেভি টেস্ট। এই দেখুন তাও ফুলেছে, দেখেছেন কি সুন্দর ফুলছে। ও হিব্বি লাগছে দেখতে।
ওটা অনেকটাই তো ফুলেছে তাও।
হ্যাঁ দেখতে হিব্বি লাগছে দেখ। এবার আমি লুচিগুলো দিয়ে দিচ্ছি।
এই সাবুর লুচিগুলো আপনাদেরকে দেখাই, দেখুন কতটা নরম হয়েছে আর কতটা সফট হয়েছে। আপনাদেরকে একটু ছিঁড়েও দেখাই, এই দেখুন কতটা নরম, দেখুন খালি লুচিগুলো একদম নরম তুলতুলে লুচিগুলো, এত নরম হয় খেতে আর এত ভালো লাগে কি আর বলবো। এখন লুচিটা দিয়ে একটু তরকারিটা খেয়ে দেখি কিরকম হয়েছে। গন্ধটা তো তরকারি দারুণ বেরিয়েছে, দারুণ দারুণ, এত সফট, আপনাদের কি বলবো, এত সুন্দর লাগে।
কি নরম হয়েছে।
এমনিও সাবুর লুচি আমার দারুণ লাগে, তরকারিটাও খুব সুন্দর করেছে ঠাকুমা। খেয়ে দেখো ঠাকুমা, মুখে দিলেই মিলিয়ে যাবে।
হুম ও হুম হিব্বি হয়েছে সুমন, খেয়ে দেখো
ভালো হয়েছে না?
তুমি খাও তবে আমি খাচ্ছি। আমার
তরকারিটাও দুর্দান্ত করেছে ঠাকুমা,
আমার তো এখনই জিভে লোল লোল চলে এসছে।
দারুণ লাগছে। এত সফট লুচি আর এত সুন্দর তরকারি আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন, দারুণ লাগবে।
হিব্বি হয়েছে। এই শ্রাবণ মাসের উপলক্ষে আপনাদের দারুণ একটা রান্না করে দেখালাম, আপনারা করে খাবেন, আমাকে জানাবেন কেরম হয়েছে। আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।